আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো আমাকে জানিও। আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় অনেক ভালো আছি। তো এখন বাজে বেলা 10টা। তা আমি আজকে ব্লগটা 10টার থেকে চালু করলাম। তো দেখো চলে আসলাম বলতে বলতে কলপাড়ে। আজকে আমার বরমশাই কচু পাতা এনে দিয়েছে। কচু পাতার বড়া খাবে। আর কালকে স্বপ্ন দেখেছে কচু পাতার বড়া আর ডাল, প্লেন ডাল রান্না করবো জিরা ফোড়ন দিয়ে। তা আমার বরমশাই সকালবেলা গিয়ে ছোটো ছোটো কচু পাতা এনে দিল পাশের বাড়ি থেকে। কেননা আমাদের এই সাইডটায় কচুর অনেকটা বাগান হয়ে। দেখো আমি এখানে একটা বালতি ছিল যেখানে আমি একটা শাড়ি ভিজিয়েছি, আর শাড়ির মধ্যে উপরে বালতিটার উপরে কচু পাতাগুলো রেখে দিলাম। এখন জলটা ঝরে যাবে, তখন নিয়ে যাবো আর কুচি কুচি করে কাটবো। আর এটাতে কিন্তু গলা ধরে না, এই ছোটো কচু পাতার জাতটা খুব ভালো। আর তোমাদের দেখাচ্ছি আমাদের এখানে কত কচু বাগান হয়েছে, সেটাকে দেখাচ্ছি। আমি সকালবেলা কচুর শাক খাবো বলে এসেছিলাম, তা আমার বরমশাই বললো না কচুর শাক খাবো না। আর দেখো ওইদিকেও কত হয়েছে। আমি কিন্তু স্বপ্ন দেখেছি ডাল আর কচু পাতার বড়া খাচ্ছি। তা আমি ভাবলাম কেন না আজকে স্বপ্নটা সত্যি করে দেওয়া যাক আমার বরমশাইয়ের। এই দেখো কত কচুর শাক হয়েছে, কচুর ফুলও কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে, দেখেছো? আর আমাদের এখানে দেখো, আমাদের এখানে বিহার তো, যেদিকে তাকাবে সেদিকেই ক্ষেত দেখতে পারবে। আর আমাদের একটা জমি আছে ওই সাইডে, যদি কোনোদিনও যাই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো এই কচুগুলো কি খাওয়া যায় আমি ঠিক জানি না। দেখো চলে আসলাম ঘরে। আর আমার এখানে ডাল হচ্ছে, ডাল বসিয়ে রেখেছি। আর এখানে ভাতটা দেখি তো, ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিই। আর এখন যাবো আমি সবজি কাটতে। আর কচু পাতা কাটবো, তাই ভয়তে একটু লেবু নিয়ে নিয়েছি। এইটুকু লেবু দিয়ে দেবো আর বেসন দিয়ে মেখে নেবো। না তোমাদের সাথে অনেক বক বক করতে করতে না তারপর দেখা যাবে আমার কারেন্টই চলে গেছে। আগে একটু মশলাটা বেটে নিয়ে আসি। এটা ঠিক করে বসে না। পেয়েছিল বাজার থেকে আসার পরে, তাই টাইম পাইনি দেখাতে। তা আজকে তোমাদেরকে দেখাবো। আর যেই শাড়িটার মধ্যে লাগাবো সেই শাড়িটা আগে ধুতে নিয়ে গেছি, আগে ধুয়ে এনে শুকিয়ে তারপরে ওটার উপর রেখে তোমাকে দেখাবো, তোমাদের সবাইকে দেখাবো। আর তোমরা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না শাড়িটার সাথে কেমন ম্যাচ করছে, ঠিক আছে? ওই জিনিস, যেই জিনিসটা এনেছি শাড়িটার সাথে কেমন ম্যাচ করছে আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আমাকে তোমরা সবাই ভালো বন্ধুর মতো করে একটা সুন্দর কমেন্ট করে দিও। আমি কিন্তু তেল বসিয়ে এসেছি, রান্নার জায়গায় না একটুও জল ছিল না, রান্নার বালতিতে জল নেই, তেল বসিয়ে রেখে এসেছি, তেল গরমও হয়ে গেছে।
এই দেখো, আমি কিন্তু অর্ধেক মশলাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে তোমার বেসন দিয়েছি, নুন হলুদ দিয়েছি। আর আমি কিন্তু সবার আগে লেবুটা চটকে দিয়ে দিয়েছি। আমার কিন্তু মনে মনে একটা ভয় আছে যে গলা যদি ধরে, আর আমার মনে হচ্ছে গলা ধরবে না অবশ্য। তা আগে এটাকে ভালো করে এটার সাথে মেখে নেব, তারপরে বড়া বানাবো। বিশ্বাস করো হাঁপিয়ে গেছি, আর গরমে লেগেছে, কিন্তু এই পাখাটা আমি ছাড়তে পারি না। একটু জল খেয়ে নি, খুব জল তেষ্টা পেয়েছে সকালবেলা থেকে, এখনও পর্যন্ত এক গ্লাস জল খাইনি আজকে। কচু পাতাটা মেখে ভালো করে বেসন দিয়ে তা হাঁড়ির উপরে চাপিয়ে রেখে এসেছি ভাতের হাঁড়িতে, যাতে ভাতের হাঁড়িতে গরম ভাবটা ওঠে, ওটার সাথে একটুখানি হালকা একটু ভাব নেবে, তাহলে একটু নরম হয়ে যাবে, তাহলে ভালোভাবে। এই জন্য ওটার মধ্যে বসিয়ে রেখে এসেছি। এখন বাজে 12টা 20, আর একটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। অল্প একটু নিমকি ভাজার গুঁড়োগুলো ছিল, ভাবলাম দিয়েই দিই ওদেরকে। আর টিটি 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 আরে সবকটা দিয়ে দিয়েছি। দেখো মাঝখানেরগুলো প্রায় হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। আর যেগুলো সাইডে দিয়েছিলাম সেগুলো এখনও হয়ে পারেনি। আমি একবারে দিয়ে বাটিটাকে খালি করে নিয়েছি, যাতে বারোবার হাতে লাগছে, খুন্তিটার মধ্যে লেগে যাচ্ছে, উল্টাতে অসুবিধা হচ্ছে, কিরম আঠা আঠা একটা হয়ে গেছে। এবার আমি যাব কাছাকাছি করতে। সবে তো একটা শাড়ি ভিজিয়েছি, এখন সার্ফের জলটা একটু বেশি করেই নিয়েছি, যাতে আরও কিছু জামা কাপড়গুলো কাচতে পারি। এই বড়াটা বানানো হয়ে গেলে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমি চলে যাব কাচতে। আর আজকে আমি কিন্তু ছোটো কড়াইটার মধ্যে রান্না করছি, কেননা বড় কড়াইটার মধ্যে ডাল রান্না করেছি, আলু টমেটো মশলা দিয়ে ডাল করেছি আজকে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ডাল করেছি।
সব কিছু দিয়ে একসাথে। আমার সব রান্না রেডি হয়ে গেছে। বরমশাইয়ের জন্য ভাতটা বের করে দিলাম, এখন ওকে খাওয়াবো, আমি নিজে একটু খেয়ে নেব। সবাইকে খাইয়ে দাইয়ে নিজেও একটু খেয়ে নিলাম। চলে আসলাম জামা কাপড় ধুতে। শাড়িটা মেলে দিলাম। শাড়িটা না অনেক মানে এক বছর ধরে ধোয়া হয়নি, কেন বলো তো? এক বছর তো আমি এখানে ছিলাম না, শাড়িটা তো এখানেই ছিল, তাই ভাবলাম ধুয়ে দিলাম। আর এটার জন্য একটা লেস কিনেছি শাড়ির মধ্যে লাগাবো বলে। শাড়ির লেসটাও খুব সুন্দর, যদি সময় পাই কখন মানে আজকের মধ্যে তাহলে দেখাবো, আর নাহলে অন্য সময় তোমাদের দেখাবো। কেননা আমার না আবার ওইদিকে অনেক কাজ আছে। আমি এই দিকের তো দুটো ঘরের কাজ সব সেরে নিয়েছি, এবার আমার বাবুর ওই দিকটায় মানে গ্যালারি ওই দিকটায় অনেকগুলো কাজ বাকি আছে, বিছানা গুছানো, ঝাড়ু পোছা করা সব এখনও বাকিই আছে। তা চলো কথা বলতে বলতে ওইদিকে একটু চলে যাই। অনেক তো বকবক করলাম, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি একটু কাজ করে নিই। দেখো ঘরের বউদের কি কাজের শেষ আছে? যতই একা সংসার হোক না কেন কাজ কিন্তু সারা সকাল দিয়েও শেষ হয় না। একবার ওদিক তো একবার এদিক। এই বিছানাপত্রগুলো গুছানো বাকি। ছেলে তো আমার ওঠে সকালবেলা, কখনো মশারি তোলে তো কখনো তোলে না, তারপর তো সব আমারই এসে করে নিতে হয়। তারপরে দেখো এই দিকের কাজ করে আবার ওইদিকে সব কিছু বের করে রেখেছি, নাহলে বৃষ্টি আসলে চালের বস্তাটা ভিজে যাবে বলে। চালের বস্তাটাকে চালটাকে একটু খালি করবো, যতটা খালি হয় আর কি, তা ড্রামের মধ্যে ভরে দেবো। আগে এই দিকটা একটু গুছিয়ে নিই। যতই পরিষ্কার করি না কেন প্রত্যেকটা দিন কীরকমভাবে যে নোংরা হয়ে যায়, এত বালি হয়, তাই আমি মাঝে মাঝে পাখাটা দিয়েই কিন্তু ঝেড়ে দিই। একটা বাটি নিয়ে আসি। জায়গাগুলোর অবস্থা কি, চালটা না ভরে রাখলেও, ও সরি, এটার মধ্যে তো রাখবো, দাঁড়া কী করবো বুঝে পাই না। এটা তো ভিতরে এরকম করে গুছিয়ে না রেখে চালটা না রাখলে অসুবিধা হবে। বস্তার মধ্যে থাকলে যে বৃষ্টি টিষ্টি হবে যখন, তখন ঘরে যখন জলগুলো ঢোকে তখন আমার চালের বস্তাটাই খারাপ হয়ে যাবে। যতটুকু ধরে রেখে দিই, দুটোর মধ্যেই রেখে দেবো। ওটার মধ্যে তো অনেক কিছু রাখা আছে রে। এখনও বালতি ধোবো, বালতি মাজবো, আরও একটা জামা কাপড় ভিজিয়েছি সেইটা ধোবো, তারপরে কতগুলো জামা কাপড় কেচে দিয়েছি। ওই দিকটা ঝাড়ু লাগিয়ে আমি এদিকে চলে এসেছি, এদিকে সারা ঘর দুয়ার ঝাড়ু লাগিয়ে সব পরিষ্কার করে তারপর আবার এই দিকটা ধরেছি।
बोल रहे थे बाबू गोईठा में नहीं होगा, गोईठा में नहीं हो पाएगा। कितना अच्छा से हो गया है। ये जल नहीं ना जाएगा? नहीं नहीं, हाँ हो तो गया है। বাবা কি ধোয়া ধোয়া হয়ে গেছিলো, মনে হয়েছিল ঘরে আগুন ধরে গেছে। ঘুঁটে দিয়ে আমরা লিট্টি বানাচ্ছি আজকে। আর আমি ওইদিকে মাংস বসিয়েছি, এখনও ঘরে ধুলো ধুলো মানে ধোয়া ধোয়া আছে। করবো তাহলে রাত্রিবেলা খাচ্ছি আমরা এখন।
আজকে আমার ঘরে ভালো মাংস, আমার বউ লিট্টি বানিয়েছে, মাংস বানিয়েছে।
আমার বউ
आप लोग क्या खा रहे हैं?
ভুট্টা দিয়ে, বলে ভুট্টা দিয়ে লিট্টি বানিয়েছি।
भुट्टा দিয়ে লিট্টি বানিয়েছে।
কি বাবু ভুট্টা দিয়ে লিট্টি বানিয়েছি, ভাল লাগছে? হুম, আর কিছু বলবো না,
आप लोग अच्छे से रहिए। आप लोग लिट्टी खाते हैं कि नहीं खाते हैं बताइएगा।
বাংলায় বলো।
हम लोग तो बिहार के हैं, बिहारी लोग हैं, लिट्टी को पसंद करते हैं।